আসসালামু আলাইকুম, QUANTUM SCIENCE SOLUTION-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব আইসিটির একটি গুরুত্বপূর্ণ টপিকস, হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন। হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন। তো আগে শিখতে হবে আমাদের হাফ অ্যাডার কি আর ফুল অ্যাডার কি। হাফ অ্যাডার হচ্ছে কি অর্ধযোগের বর্তনী, অর্থাৎ যেটা যারা কি করা হয় যে বাইনারি যে যোগের কাজগুলো সম্পন্ন করা হয় লজিক গেটের মাধ্যমে আমরা যে বাইনারি যোগ করি সেটা হচ্ছে কি একটা হাফ অ্যাডার আর একটা কি ফুল অ্যাডারের মাধ্যমে আমরা যোগ করি। হাফ অ্যাডার কি, যে হাফ অ্যাডার যে অ্যাডারের মাধ্যমে দুইটি বিটের যোগের কাজ সম্পন্ন করা হয় সেটা হচ্ছে কি হাফ অ্যাডার। আর ফুল অ্যাডার হচ্ছে যে সমন্বিত বর্তনীর মাধ্যমে দুইটি মূল বিট ও একটি ক্যারি ইনপুট সহ মোট তিনটি বিটের যোগের কাজ সম্পন্ন করা হয় তাকে আমরা বলি ফুল অ্যাডার। তো ফুল অ্যাডারটা এমন, ফুল অ্যাডারে ইনপুট থাকে তিনটা, এটা হচ্ছে আমাদের ফুল অ্যাডার। তো এটা হচ্ছে আমাদের অর গেট। তো অর গেটের জন্য আমাদের কি হয়, যোগ করতে হয়। অর গেটের কাজ হচ্ছে যোগ করা। তাহলে A plus B plus C I যোগ করলো, কিন্তু এই যে এই চিহ্নটা দেওয়া আছে এটাকে বলা হয় আমাদের এক্সক্লুসিভ। এক্সক্লুসিভের জন্য এখানে কি হয়, একটা বৃত্ত করে দিলেই হয়ে গেল। তো এটা কি হচ্ছে ফুল অ্যাডারের আমাদের আউটপুট, অর্থাৎ যেটাকে আমরা এস বলি, সমষ্টি এস। আর ফুল অ্যাডারে একটা আমাদের অতিরিক্ত অর অ্যান্ড গেট ব্যবহার করে আর অতিরিক্ত একটা অর গেট ব্যবহার করতে হয়। অর গেট ব্যবহার করলে পাই আমরা কি A B BCI plus ACI. এটা হচ্ছে আমাদের ফুল অ্যাডারের, যেটাকে আমরা সিও জানি। তাহলে এটা হচ্ছে আমাদের ফুল অ্যাডার। আর একটা হচ্ছে আমাদের কি হাফ অ্যাডার। হাফ অ্যাডারটা কেমন, এটা হচ্ছে এস, এটা হচ্ছে সিও, এ বি। তাহলে এখানে আমরা পাই কি এ বি, আর এখানে পাই এ এক্সক্লুসিভ বি। এটা হচ্ছে আমাদের ফুল অ্যাডার, আর এটা হচ্ছে আমাদের হাফ অ্যাডার। এখন প্রশ্ন হচ্ছে যে হাফ অ্যাডার দ্বারা আমাদের কি করতে হবে? ফুল অ্যাডার বাস্তবায়ন করতে হবে। এই টপিকটা হচ্ছে খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক। এটা অনেক বোর্ডে প্রতি বছরে কোনো না কোনো বোর্ডে এটা আমাদের আসে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের খুব একটা ইম্পর্টেন্ট টপিক্সের মধ্যে একটা পড়ে। তো আমাদের প্রশ্ন হচ্ছে হাফ অ্যাডার দ্বারা আমরা ফুল অ্যাডার বাস্তবায়ন করব। তার মানে এইরকম একটা দুইটা হাফ অ্যাডার দিয়ে আমরা এমন একটা ফাংশন বের করব যেন এমন একটা ফাংশন আমাদের কি হয়, তৈরি হয়ে যায়। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে আমরা হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন করার চেষ্টা করব। তো দেখো তো, অর্থাৎ তাহলে আমরা প্রথম বুঝি যে দুইটি হাফ অ্যাডার দ্বারা, কয়টি? দুইটি হাফ অ্যাডার দ্বারা একটি কি করা যায়, ফুল অ্যাডার বাস্তবায়ন করা যায়। তো লজিকের মাধ্যম, অর্থাৎ লজিক গেটের মাধ্যমে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন। আমি বললাম কি যে দুইটি হাফ অ্যাডার দ্বারা কি করা যায়, একটি ফুল অ্যাডার বাস্তবায়ন করা যায়। তো দুটি হাফ অ্যাডার আমি এখানে একটা হাফ অ্যাডার দিয়ে দিলাম, সেম এখানে আমি একটা হাফ অ্যাডার অঙ্কন করে নিলাম। এখানে একটা আমার হাফ অ্যাডার, এখানে একটা আমার হাফ অ্যাডার। তো হাফ অ্যাডারে কি থাকে, একটা অ্যান্ড গেট থাকে, তাই না? এই হচ্ছে আমার একটা কি অ্যান্ড গেট, এখানে আমার কি থাকবে, একটা অ্যান্ড গেট থাকবে। তো এটা যদি আমার এবি হয় হাফ অ্যাডারে, এবি যদি হয় তাহলে আমি এখানে কি পাই, একটা এস পাই, সমষ্টি পাই, আর একটা কি পাই, ক্যারি আউটপুট পাই। এখানেও কি পাবো আমরা, একটা এস পাবো, এখানে একটা কি পাবো, সিও পাবো। এটা হাফ অ্যাডারের জন্য, হাফ অ্যাডারের যে সত্য সারণী থেকে যে অংশটুকু পাওয়া যায় সেই অংশটুকু। তো এখন প্রশ্ন হচ্ছে এবি যদি এখানে প্রবেশ করে তো আমাদের এখানে কি হয়, দেখো তো, তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি এক্সক্লুসিভ, এটা লেখা যায় কিনা, এটা আমাদের অবশ্যই লেখা যায়।
এটাকে যদি আমরা, এটা একটা হাফ অ্যাডার, এটা একটা হাফ অ্যাডার, দুইটা যদি হাফ অ্যাডার হয় তাহলে আমরা কি লিখতে পারি? একটা S1 আর একটা S2, এটা লেখা যায় কি না? আমি যদি এটাকে S1 ধরি তাহলে আমাদের এটা কি C0 না ধরে আমি এটাকে ধরতে পারি কি C1 ধরতে পারি, এবং C1 আমি কি লিখতে পারি? আমি AB লিখতে পারি। তো দেখো তো প্রশ্ন হচ্ছে ফুল অ্যাডারে কয়টি ইনপুট লাগে? তিনটি ইনপুট। তাহলে তিনটি ইনপুট যদি লাগে তাহলে এখানে আমি তো AB দিতে পারি না, আমাকে এইদিকে এমন একটা ফাংশন আনতে হবে যেন এখানে কি হয় A exclusive B exclusive CI ব্যবহার করতে হয়। তাহলে যদি আমি এবং হাফ অ্যাডারে কয়টা ইনপুট ঢুকানো যায়? দুইটা ইনপুট। আমি তো চাইলে পারবো না এখানে এ বি আর একটা CI দিতে, তাই না? তাহলে দেওয়া যায় না। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? এমন একটা প্রক্রিয়া করতে হবে যেন আমার ওই দিকে কি হয় তিনটা ইনপুটে হয়। তো যদি আমি প্রথম হাফ অ্যাডারের যে ইনপুট S1 ছিল এটাকে যদি আমি এখানে প্রবেশ করাই দিই, দেখো তো এ এক্সক্লুসিভ যাচ্ছে, আমি যদি আরেকটা CI এই যে দিয়ে দিলাম, দেখো এখান থেকে যদি আমি একটা CI বের করে নিই তো দেখো তো কি হয় এদিকে। তো এর কাজ কি? যোগ করা। কাকে যোগ করবে? এই যে এক্সক্লুসিভ বিটাকে যোগ করবে, এক্সক্লুসিভ বি ঠিক থাকলো, আর এটা তো যোগের কাজের জন্য এই যে যোগ চিহ্ন দিল, আর এটা কি করবে? সিআইটা এখানে প্রবেশ করাবে। সিআই প্রবেশ করার কারণে এখানে কি হবে? এক্সক্লুসিভ দিবে, সিআই হয়ে গেল। তো এখন দেখো আমি এখানে তাহলে আমি কি পাবো? তাহলে এখানে আমার পাবো যে সি ওটা না ধরে আমি এখানে আমাদের ধরলাম কি এটাকে C2 ধরে S2 ধরতে পারি না, যেহেতু আমার S1 C1, তাহলে ওটা S2 C2, তাহলে এখন C1 এখানে তাহলে আমাদের কি হবে? C2 হবে না? C2-র মানটা তাহলে আমি কি লিখতে পারি যে S1, যেহেতু এটা অ্যান্ড গেট, অ্যান্ড গেটের কাজ কি গুণ করা, S1-এর সাথে কি করবে? C1টাকে গুণ, এই S1-এর সাথে CI গুণ করে দিবে না, CI কিন্তু গুণ করে রাখে দিবে। এখানে কি S1-এর সাথে CI গুণ করবে। তো এই দুটাকে যদি আমি একটা অতিরিক্ত অর গেট ব্যবহার করে দেই তাহলে দেখো তো আমার C0 C1 plus C2 আমি লিখতে পারি। তো এই পর্যন্ত আমার হয়ে গেল। তো এখন আমাদের কিছু ভাষা লিখতে হবে। দেখো তো তাহলে আমরা কি লিখতে পারি? দুটি হাফ অ্যাডার দ্বারা একটি ফুল অ্যাডার বাস্তবায়ন করা যায়। এটা প্রথমটা আমরা লিখব, দুটি হাফ অ্যাডার দ্বারা একটি ফুল অ্যাডার বাস্তবায়ন করা যায়।
করা যায়। এটা আমরা লিখলাম। তো দেখো তো প্রথম হাফ অ্যাডারের ইনপুট কি ছিল? এবি। প্রথম হাফ অ্যাডারের ইনপুট এবি হতে আউটপুট, তাহলে প্রথম হাফ অ্যাডারের ইনপুট কি এবি হতে আমরা আউটপুট কি পেলাম? S1 এবং C1 পাওয়া যায়। তাহলে প্রথম হাফ অ্যাডারের ইনপুট এবি হতে আউটপুট S1 ও C1 পাওয়া যায়। তাহলে প্রথম হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা লিখতে পারি, প্রথম হাফ অ্যাডারের ক্ষেত্রে S1-এর মানটা আমরা কি লিখতে পারি? এ এক্সক্লুসিভ বি এটা লিখতে পারি, এবং C1 আমরা লিখতে পারি কি? এবি। C1-এর মানটা আমরা লিখতে পারি কি? এবি লিখতে পারি। এখন দেখো তো এটাকে আবার কিসে লেখা যায়? আবার প্রথম হাফ অ্যাডারের আউটপুট S1 এবং CI input হতে দ্বিতীয় হাফ অ্যাডারের আউটপুট পাওয়া যায় কি? আউটপুট। দেখো প্রথম হাফ অ্যাডারের যে S1টা ছিল এটা আমরা দ্বিতীয় হাফ অ্যাডারে প্রবেশ করাইনি, ইনপুট হিসাবে প্রবেশ করাচ্ছি না, আর সিআইটাকে কি আমরা প্রবেশ করাচ্ছি না। তাহলে প্রথম হাফ অ্যাডারের আউটপুট কি ছিল? S1টা ছিল না প্রথম হাফ অ্যাডারের আউটপুট S1, এই যে S1 ছিল, এবং সিআই ইনপুট হতে, এই যে সিআই আমরা ইনপুট যে আরেকটা নিয়ে নিলাম, এই সিআই ইনপুট হতে আমরা দ্বিতীয় হাফ অ্যাডারে কি পেলাম? S2 পাইলাম না? তাহলে আউটপুট কি পেলাম? S2 আর C2 পাইলাম কি না? তাহলে আমরা লিখতে পারি কি দ্বিতীয় হাফ অ্যাডারে আউটপুট আউটপুট S2, তাহলে আমরা কি লিখতে পারি? এটা A exclusive B exclusive CI, এবং C0টা কি পেলাম আমরা? S1 CI। তাহলে S1টা আমরা কি লিখতে পারি? এই যে এখানে এক্সক্লুসিভ বি সিআই লেখা যায়, এবং C0টা আমরা কি লিখতে পারছি? C1 plus C2, C1 plus C2। এই C1 plus C2-র মানটা আমাদের এখানে আসলো কি এইটা। এখন আমাদের দেখো এইটা ছিল কি কিসের মাধ্যমে দেখানো? লজিকের মাধ্যমে। আরেকটা আছে কি আমাদের গোলক চিত্রের মাধ্যমে দেখানো হলো। আশা করি তোমরা এই অংশটুকু তোমরা বুঝতে পারছো, এখানে যা বলা আছে তোমরা তা বুঝতে পারছো। তো এখন দেখো আমরা এটা কি করছি, লজিকের মাধ্যমে দেখাচ্ছিলাম, এবার আমরা দেখাবো গোলক চিত্রের মাধ্যমে। তার মানে এটা লেখার পর, এই যে এটা লেখার পর এটা লিখতে হবে, তারপরে তোমাদের কি লিখতে হবে যে গোলক চিত্রের মাধ্যমে দেখাতে হবে। কি দেখাবো? গোলক চিত্রের মাধ্যমে। গোলক চিত্রের মাধ্যমে। তাহলে গোলক চিত্রটা কি, এখানে দুটো হাফ অ্যাডার অঙ্কন করতে হবে। এই যে একটা হাফ অ্যাডার অঙ্কন করলাম, হাফ অ্যাডার এ বি থেকে আমরা কি পাবো এইদিকে C1, আর এখানে পাবো আমরা S1। এই S1টা আবার কি হবে, এখানকার দ্বিতীয় হাফ অ্যাডারের ইনপুট হবে। আর একটা আমাদের কি নিয়ে যেতে হবে, একটা সিআই নিয়ে যেতে হবে। তাহলে আমাদের কি পেলাম যে সিআই নিয়ে যাওয়ার কারণে এখানে আমরা একটা পাবো কি C2 পাবো, আর এখানে কি পাবো একটা S2 পাবো। তো এই S2 আর C2কে একটা ওয়ার গেট ব্যবহার করলে আমরা কি পাবো C0, C1 plus C2। এখন দেখো এটা আমাদের কি হলো, গোলক চিত্রের মাধ্যমে হলো, যেটা হাফ অ্যাডারের মাধ্যমে আমরা কি করলাম ফুল অ্যাডার বাস্তবায়ন করার জন্য। দেখো এখানে S1টাকে উপরে না দিয়ে আমরা C1টাকে উপরে দিয়েছি, কারণ নাহলে আমাদের এই দিক করে এরকম করে কাটে আনতে হতো, দেখতে সুন্দর হতো না চিত্রটা। তো আমরা এরকম করে কি করলাম যে লজিকের মাধ্যমে দেখানো হলো, এবার আমরা গোলক চিত্রের মাধ্যমে দেখালাম। এরপরে যে প্রশ্নটা হচ্ছে দেখো কি করতে হবে, যে এই যে আমাদের যে ফুল অ্যাডার যে আমরা বাস্তবায়ন করলাম, এটাতে বাস্তবায়ন করলাম, এখন আমাদের ফুল অ্যাডার হতে আমরা কি কি পেয়েছিলাম সেটা আমরা দেখব। যে ফুল অ্যাডার হতে ফুল অ্যাডার হতে, তো ফুল অ্যাডার হতে কি পাওয়া যাচ্ছিল, আমরা ফুল অ্যাডার হতে পেয়েছিলাম এস ইকুয়াল টু কি পেয়েছিলাম আমরা, যে A exclusive B exclusive CI. দেখো তো এই মানটা আর আমাদের যে এখানে যে মানটা বেরোচ্ছিল, দেখো তো এই যে S2 দ্বিতীয় হাফ অ্যাডারে আমরা তো এই মানটা পেয়েছিলাম না, এই S2 আর এইটা আমাদের ফুল অ্যাডার থেকে পাওয়া না, তাহলে এটা ইকুয়ালটা আমরা এটা লিখতে পারি কি না? তার মানে এটা একটা প্রমাণ হয়ে গেল যে ফুল অ্যাডার দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন করা যায়। এখন আমাদের এই যে সিও এইটাকে যদি আমরা প্রমাণ করতে পারি তাহলে আমাদের দ্বিতীয় রাউন্ডটা হয়ে যাবে। তাহলে আবার সিওটা আমরা কি পেয়েছিলাম যে সিওটা এটা আমাদের দেখো যে প্রথমটা প্রাইম হয়, দ্বিতীয়টা প্রাইম হয় না, প্লাস এ বি সি I, তার মানে এবার দ্বিতীয়টা প্রাইম, তারপরে কি হয় যে এ বি সি I, এবার তৃতীয়টা প্রাইম। দেখো প্রথমটা এ বি সি I তিনটা যেহেতু ইনপুট, তাহলে প্রথমটাতে প্রাইম হবে, এটা ফাঁকা থাকবে, আবার দ্বিতীয়টা প্রাইম থাকবে, তৃতীয়টা ফাঁকা থাকবে, আবার লাস্টেরটা আরেকটা শেষ হয়ে যায় কি এ বি সি I. এটা আমরা মুখস্থ করতে পারি, A prime B C I, A B prime C I, A B C I prime plus A B C I, এটা আমরা দিয়ে দিলে হয়ে গেল। তো এখন প্রশ্ন হচ্ছে এইটা থেকে আমাদের কি করতে হবে, এইটা প্রমাণ করতে হবে। তো এইটার অর্থটা কি দেখো তো, সি ওয়ানের মানটা কি আমাদের এ বি না, এ বি প্লাস সি টুর মানটা কি আমাদের দেখো তো এ এক্সক্লুসিভ বি সি I না, এটা। তো দেখো আমরা এ এক্সক্লুসিভ বি এটা একটা সূত্র লেখা যায় A prime B plus A B prime, এটা থাকলে এটা লেখা যায় দেখো তো A prime B plus A B প্রাইমের জন্য লিখতে পারি কি এক্সক্লুসিভ বি। তো দেখো তো এই যে আমরা ফুল অ্যাডার থেকে যে সিওটা নিয়ে আসলাম, এখান থেকে কি আমরা এইরকম একটা ফাংশন তৈরি করতে পারি কি না? দেখো তো এখানে সিআই এখানে সিআই যদি আমরা কমন নিই তাহলে কি হবে A prime B plus A B prime, তাহলে আমরা লিখতে পারি কি এখানে সিআই লিখতে পারি, সিআই লেখা যায় প্লাস দেখো তো এখানে এ বি এখানে এ বি আছে, তাহলে আমরা এ বি কমন নিতে পারি না, সিআই প্রাইম প্লাস সিআই, তাহলে আমরা এখানে লিখতে পারি কি এ বি। তো দেখো A prime plus A equal to লেখা যায় কি one, A prime plus A লেখা যায় কি ওয়ান লেখা যায়। সেক্ষেত্রে আমরা এখানে কি লিখতে পারবো যে এক্সক্লুসিভ, দেখো তো এ প্রাইম বি এইদিকে এই অংশটা হয়েছে, তার মানে এটা লিখতে পারবো আমরা এ এক্সক্লুসিভ বি, আমরা সিআই লিখতে পারি প্লাস এটার জন্য আমরা কি লিখতে পারি ওয়ান ইন্টু এ বি। এটাকে যদি আমরা সাজাই লিখি তাহলে A B plus A exclusive B CI, দেখো তো এ বি হচ্ছে কি সি ওয়ান আর এটা কি সি টু না, দেখো তো আমাদের সি জিরোটা কি ছিল A B plus exclusive B CI R S টুটা ছিল কি এটা। তাহলে আমরা ফুল অ্যাডার থেকে যেটা পাইলাম আর যে হাফ অ্যাডার দ্বারা যেটা বাস্তবায়ন করলাম দুটো আমাদের এক হয়ে গেছে না, তার মানে এটাই অর্থ দাঁড়াইলো যে ফুল অ্যাডার দুটো হাফ অ্যাডার দ্বারা একটা ফুল অ্যাডার বাস্তবায়ন করা যায়, এর জন্য আমাদের কি একটা লাগে অতিরিক্ত একটা অর গেট লাগে। আশা করি তোমরা হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার যেভাবেই আসুক তোমরা বাস্তবায়ন করতে পারবে।